নসিব করুন। ভাই, কথাটা তো একটু ভালোভাবে কন।
এই মুখের উপরে কথা কবে এক থাপ্পড় আগে দেবো, কাজ চোর কোথাকার। এই ধানের গাছগুলো তো লাগালাম, ধানের চারাগুলো তো বড় হয়ে গেছে, এখন একটু নিড়ানোর দরকার ছিল, লোক যে পাই কোথায়। এ পিছে, এই যে এইখানে যে একটা কাজ করে একটা ছেলে আলিফ আছে না, তাকে একটু ডেকে আনো তো। এই জমির যে অবস্থা হয়েছে, অতি তাড়াতাড়ি নিড়ানি না দিলে ঘরে তো ফসল তুলতে পারবো না। এই ছেলেটা আসে যায়নি কখন?
ডাকিস আমার? আচ্ছা ভাই, আপনি নাকি আমাকে ডাকছেন?
আমি শুনলাম তুমি নাকি জমির কাজ করো, তা আমার জমির কাজগুলো করে দাও, আমার জমির অবস্থা তো শেষ।
হ্যাঁ ভাই, কাজ করি তো। আমাকে ভাই 700 টাকা হাজিরা দিতে হবে।
700 টাকা হাজিরা? এই জমির কাজ এনে 500 টাকা হাজিরা। আচ্ছা ঠিক আছে, আমি তো লোকও পাচ্ছি না, তুমি মন দিয়ে কাজটা করো, আমি তোমাকে 700 টাকাই দিব না।
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে, তুমি মন দিয়ে তাহলে কাজটা করো, আমি আসি।
আচ্ছা ভাই যান। দেখ কাজ তো করতেছি, আজানও দিল, এই সময় বাবার কবরটা না জিয়ারত করে নেই। এ আল্লাহ, আপনি আমার বাবার গুনাহগুলো সব মাফ করে দিয়ে আল্লাহ ফেরদৌসে জান্নাত নসিব করুন।
এই ফকিনির বাচ্চা, তোকে আমি 700 টাকা করে হাজিরাতে কাজে নিলাম, তুই এখানে কি করিস?
ভাই আপনার কাজ তো আমি করতেছি ভাই, এখন দুপুরের সময় আজান দিছে ভাই, বসে রেস্ট নিতেছিলাম, ভাবলাম এরই ফাঁকে বাবার কবরটুকু একটু জিয়ারত করে নেই।
এই তোর বাবার কবর জিয়ারত করার জন্য তোকে 700 টাকা হাজিরাতে কামলা নিছি রে। তুই তোর বাবার কবর জিয়ারত করবি, তা আমার কাছে আসছিস কে? কামচোর কোথাকার।
ভাই আপনি কথাবার্তা একটু সাবধানে করেন, আমরা ভাই গরিব মানুষ হতে পারি, আমরা কখনো ভাই কাজকে ফাঁকি দেই না ভাই।
এই বুঝছি বুঝছি, তোর কাজের নামে ফাঁকি দিস আর বড় বড় কথা বলিস।
ভাই কথাবার্তা একটু ভালোভাবে কন।
এই মুখের উপরে কথা কবে এক থাপ্পড় আগে দেবো, কাজ চোর কোথাকার। 700 টাকা তো তুই কামলা নিয়ে আসছিস, আবার কবর জিয়ারত করার জন্য তো নিয়ে যাচ্ছি রে কোথাকার।
এ ভাই, এখানে কি হয়েছে?
ভাই আপনি একটু এদিকে আসেন তো ভাই।
ওই ভাই, আপনাদের কি হয়েছে?
ভাই শুনেন, আমি তো ভাই এই ভাইয়ের কাজ করতেছিলাম, তো ভাই কাজ করার সময় ভাই এখন আজান দিছে ভাই, দুপুরবেলা হয়েছে ভাই, আমি ভাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতেছিলাম, তো ভাবলাম এই সময় আমার বাবার কবরটুকু একটু জিয়ারত করে নেই, এর জন্য ভাই উনি আমাকে মারতে চায়।
ভাই আপনি তো আমার এলাকারই ভাই, ঠিক আছে? এই যে এই ছেলেটাকে আমি কাজে নিছি বুঝছেন, 700 টাকা হাজিরাতে আমি কাজে নিছি, বুঝেন কথাটা। 700 টাকা হাজিরাতে কাজে নিছি। আমি একটু বাইরে গেছি ঘুরতে, মানে একটু জমিগুলো দেখতে গেছি, এসে দেখি এই ছেলে কাজ করাবার বাপের কবরও জিয়ারত করতেছে ভাই।
ভাই আপনি একটু বলেন, ওর বাবার কবর জিয়ারত করা আগে নাকি আমার কাজগুলো আগে ভাই?
ভাই, আপনি তো লোকটা বেশি ভালো না।
কে ভাই, কি হয়েছে ভাই? আপনি এই কথা বললেন কেন এই সাধারণ এই কামলার জন্য?
ভাই, মানলাম এই ছেলেটা দোষ করছে, কিন্তু ভাই আপনার এই জমির কাজ করার পর একটু রেস্ট নেওয়ার পর জিয়ারত করাও কি আর দোষ হয়েছে? এই কবরটা যদি আপনার বাবার হতো তখন আপনি কি করতেন?
ভাই আপনি আসলে কথাগুলো তো ঠিকই বলছেন, আমি তো এভাবে ভেবে দেখিনি। আচ্ছা ছোট ভাই, আমার অনেক ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আসলে ওইদিক গেছিলাম তো বুঝতে পারিনি যে তুমি কাজ করার পর তোমার বাবার কবরে জিয়ারত করতেছো। আর যাও, তুমি তোমার কাজগুলো করো, যাও।
এই যে তুমি শোনো, তুমি যে ওই লোকটারে ক্ষমা করে দিলে না, এই ক্ষমা করাটা একটা মহৎ কাজ। আচ্ছা তুমি যাও, যাদের মন মন দিয়ে কাজ করো।
অকারণে মানুষকে ভুল বুঝবেন না, গরিব হলে কিন্তু ওনারাও মানুষ, ওনাদের প্রতি সদয় হন।